সিলেটে চারিদিকে যখন বন্যার পানি থই থই করছে, তখনই অনুষ্ঠিত হলো কয়েকটি উপজেলা পরিষদের নির্বাচন। ষষ্ঠ উপজেলা পরিষদের শেষ ধাপের এই নির্বাচনে Sylhet জেলার দুটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়। তার মধ্যে একটি হচ্ছে সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলা ও আরেকটি হচ্ছে কানাইঘাট। বন্যা উপেক্ষা করেও ভোটাররা এসেছিলেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে। আর এই নির্বাচনে বিজয়ী হয়েছেন দুজন প্রার্থী। তারা হলেন কানাইঘাটে মুস্তাক আহমেদ পলাশ এবং জকিগঞ্জে লোকমান আহমেদ। কানাইঘাট উপজেলায় নির্বাচিত হয়েছেন Sylhet জেলা পরিষদ সদস্য, জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মুস্তাক আহমেদ পলাশ। মোটরসাইকেল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন পঁয়ত্রিশ হাজার তিনশো দুইটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কেন্দ্রীয় আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য শামসুজ্জামান বাহার ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন উনত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টিটি ভোট। এদিকে জকিগঞ্জে নির্বাচিত হয়েছেন জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও বর্তমান চেয়ারম্যান লোকমান উদ্দিন চৌধুরী। দোয়াত কলম প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন তিনি। তার প্রাপ্ত ভোট সংখ্যা তিরিশ হাজার সাতশো ছেষট্টিটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপ পিরিচ প্রতীক নিয়ে নির্বাচন করে জমিয়ত নেতা মাওলানা বিলাল আহমদ ইমরান পেয়েছেন বাইশ হাজার দুইশো ষোলোটি ভোট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।